আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে কিন্তু কিছু কথা বলবো আপনাদের সামনে, আশা করি আমার ভিডিওটা দেখবেন প্লিজ। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। তো আজকে লাইভে আসলাম শুধু একটা বিষয়ে কথা বলার জন্য, যে দেখেন বাংলাদেশে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ এখন রাজনীতি নিয়ে, মানে রাজনীতি একটা ব্যবসার একটা মঞ্চ মনে করতেছে। রাজনীতিটারে মানে ব্যবসার একটা কিছু কোনো কিছু মনে করতেছে। যে দেখেন প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জায়গায়, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লা, আপনি যে কোনো জায়গাতে যান দেখবেন মানে ছোট থেকে বড় পর্যন্ত রাজনীতি, শুধু রাজনীতি, রাজনীতি। এও আবার কোন ধরনের রাজনীতি? ওই যে মিথ্যাবাদী রাজনীতি। মনে করেন আপনার কথা আমার কাছে না লাগাইছে, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগাইছে, এই সমস্ত রাজনীতি। রাজনীতি কোনো দাঁড়দাঁড়ি না। আর দেখেন দেশের মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সবাই একটু লক্ষ্য করবেন যে দেখেন বিভিন্ন ধরনের দল এখন মানে শুধু মানুষের দল গঠন করতেছে, দল গঠন করে নিবন্ধনের জন্য আবেদন করতেছে। মানে এটাও একটা ব্যবসা, এটাও আরেকটা ব্যবসা। এটা যদি হয় তাহলে দেখা গেছে যে এই দলটা যখন নিবন্ধিত হইবে তখন মনে করেন ব্যবসা শুরু, তখনই ব্যবসা শুরু। কেউ কিন্তু দেশের জন্য, দেশকে নিয়ে সেরে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নেই। শুধু দল করব, দল থেকে টাকা ইনকাম করব, দল থেকে নেতাকর্মী যোগ দিবে, দিয়ে সেরা মিটিং মিছিল করবে, মিটিং করবে, করে সেরা দেশের সম্পদ নষ্ট করবে, ভাঙচুর করবে, এটা করবে সেটা করবে। মানে এই পরিস্থিতি মানে বর্তমানে সৃষ্টি হয়েছে, মানে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বর্তমানে। মানে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে এই যে দেশের মাঝে মিটিংটি হয়, কত কত টাকা নষ্ট হয়, কত কোটি টাকা একটা মিটিংয়ের মাঝে নষ্ট হয়। এই মিটিংয়ের মাঝে ভাঙচুর করে, ব্যক্তিগত মিটিং আছে, টাকা খরচ আছে, বিভিন্ন ধরনের কিছু খরচ আছে। তো এত খরচ টাকা আয় কোথা থেকে? ওনারা কি কামাই করে? ওনারা কি এই ব্যবসা বাণিজ্য করে? এটাই তাদের ব্যবসা, এটাই ব্যবসা। তো দেশকে উন্নত করব, দেশকে উন্নতর একটা জায়গায় নিয়ে যাবে, সমাজকে ভালো একটা কিছু দিবে, সমাজকে সুন্দর একটা মানে পজিশনে নিয়ে দাঁড় করাবে, ওই ধরনের কোনো মান মানসিকতা নাই কারো। যার যার সবাই আছে, সবাই ব্যক্তিগত বিষয় নিয়ে, রাজনীতি নিয়ে, মানে রাজনীতির ধারে কাছেও নেই। আজকে যারা প্রবাসে থাকে, মানে অর্থনৈতিক চাকা সচল করে প্রবাসীরা। আজকে সেই প্রবাসীদেরকে হেনস্থ করে, হয়রানি করে এয়ারপোর্টে যাওয়ার পরে। কিন্তু দেশের জনগণ, দেশের কিছু রাজনীতিবিদরা আছে, এয়ারপোর্টে তো কোনো মানে মাথা ব্যথা নাই, কারণ আমরা তো প্রবাসে থাকি, আমরা দেশে গেলে মানে দেশে তো আমরা মনে করেন যে আমরা দেশে যাবো, মানে তাদের কোনো ওই ধরনের মাথা ব্যথা নাই যে এয়ারপোর্টে কি পরিস্থিতি চলতেছে, কি সমস্যা চলতেছে, প্রবাসীরা কি সুন্দরভাবে আসতেছে কিনা, প্রবাসীদেরকে সার্ভিসটা ঠিক দিতেছে কিনা, ওই ধরনের চিন্তাধারা কারো নাই। মানে যে যার মতো পারতেছে প্রবাসীদেরকে হয়রানি করতেছে এয়ারপোর্টে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, কটূক্তি করতেছে, বিভিন্ন ধরনের হেনস্থা করতেছে, লাগেজ কাটতেছে, মানে একটা যা তা অবস্থা। তো কারো কিন্তু মাথা ব্যথা নাই এ বিষয়ে। শুধু আছে কি একজনের পিছনে আরেকজনে কথা বলা, সমালোচনা করা, একজনকে আরেকজনের সমালোচনা করা, শুধু এটি আছে, এটি শুধু পারে, আর তাছাড়া অন্য কিছু পারে না, অন্য কিছু পারে না, শুধু সমালোচনা করতে পারে। তো যাই হোক, যার জন্য সমালোচনা করে তার জন্য ভালো, যে যার জন্য সমালোচনা করে তার জন্য ভালো। তো সমালোচনা করলে আমরা এগিয়ে যেতে পারবো না, আমরা আগে দেখতে হবে যে যারা দেশকে চালায়, দেশের অর্থনৈতিক শাখা সচল রাখে, তাদেরকে মানে প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে অবশ্যই অবশ্যই এয়ারপোর্টে গেলে সুন্দরভাবে সার্ভিস দিতে হবে, তাদেরকে সুন্দর একটা জায়গাতে নিয়ে তাদেরকে সুন্দরভাবে মানে ওই জায়গাতে মানে সার্ভিসটা দিতে হবে। তারপরে মানে দেশের যারা প্রবাসী, আমরা যারা প্রবাসী আছি, তাদের দেশের জন্য আরো ভালোবাসা বাইরে যাবে। দেখেন কত টাকা প্রবাসীরা প্রত্যেকটা দিন টাকা যেতেছে দেশের মাঝে। এই টাকা আগে তো 15 বছর 16 বছর দেশের টাকা শুধু বাহিরে পাচার হয়েছে, শুধু বাহিরে। এখনো বর্তমানেও একই অবস্থা, এখনো এরকম মানে ধরাছোঁয়ার বাইরে যারা যারা গুরুত্বপূর্ণ জায়গাতে আছে তারা দেখবেন যে কিছু কিছু টাকা এরা ইনকাম করে নিজের জন্য, নিজের টাকা নিয়ে দলা করতেছে, দল গঠন করতেছে, ওই টাকা খরচ করতেছে। এটা হইলে বর্তমানে সুযোগ যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে দল গঠন করে ওই প্রবাস থেকে আমরা টাকা পাঠাই, ওই টাকা করি নিজে আত্মসাৎ করে দল চালাইতেছে, দল চালাইতেছে, ঠিক আছে। তো দল চালা মানে একটা দলের যদি মিটিং করে একটা দলের, তো দেখেন কত টাকা খরচ হয়, ওই টাকা আসে কোথা থেকে? ওই যে আমার আপনার টাকা, ওই যে প্রবাসীদের টাকা। তো প্রিয় দর্শক, আমার বয়সটা ঠিক আছে কিনা একটু জানাবেন কষ্ট করে, বয়সটা ঠিক আছে কিনা, বয়সটা ঠিক আছে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে একটু জানাই দিবেন, বয়সটা ঠিক আছে কিনা একটু জানাই দিবেন। তো এই হলো অবস্থা, এই হলো আমাদের দেশের অবস্থা। আমাদের দেশ কবে যাবে সামনের দিকে এগিয়ে, কবে সোনার একটা দেশ হবে, কবে সোনার বাংলাদেশ হবে, যদি আমরা শুধরাইতে না পারি, যদি আমরা শুধরাইতে না পারি, তাহলে কখনো সোনার বাংলাদেশ গড়ে উঠবে না, কখনো না। খালি রাজনীতি নিয়ে ব্যস্ত থাকলে দেশকে উন্নত করা যাবে না। রাজনীতির পাশাপাশি নিজের মনটা সরল করতে হবে, নিজের মনটাকেও দেখতে হবে, সুন্দর একটা মন সৃষ্টি করতে হবে, সুন্দর একটা সমাজ সৃষ্টি করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে। যারা কৃষিকাজ করে, কৃষিকাজের মধ্যে দেখেন আগে কৃষি যেমন ধানের জমি, ধানের যে মূল্যায়ন ছিল, মূল্য ছিল, এখন তো এই ধানের কোনো মূল্য নাই। যারা কৃষি কাজ করে তারা তো মানে গৃহস্থী ছাড়িয়ে দিছে, মানে গৃহস্থী এখন করেই না, কৃষিকাজ করেই না, কারণ ওই যে দাম কম ধানের। এই হলো পরিস্থিতি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।